কুষ্টি মিলিয়ে বিয়ে করেও কেন ঝগড়া করেন স্বামী স্ত্রী? প্রেমানন্দ মহারাজ বললেন, কুষ্টি বিচার করে জন্মছক মিলিয়ে বিয়ে করেছেন, তা সত্ত্বেও স্বামী স্ত্রীর মধ্যে নিত্য অশান্তি লেগেই রয়েছে। কেন এমনটা হয়? ভক্তের প্রশ্নের উত্তরের সম্পর্কের গুরুত্ব বোঝালেন প্রেমানন্দ মহারাজ। একজন ব্যক্তির স্বভাব, ভবিষ্যৎ, কর্মজীবন, বিবাহ এবং জীবনের অন্যান্য অনেক দিক বোঝানোর জন্য জন্মছক বা কুষ্ঠির বিচার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়, যা একজন ব্যক্তির জন্ম তারিখ, সময় এবং জন্মস্থানের ওপরে ভিত্তি করে তৈরি করা হয়। গ্রহগুলির অবস্থান এবং গতি জীবনের ওপরে অনেক প্রভাব ফেলে। এই কারণেই অনেক বিবাহ, কর্মজীবন, স্বাস্থ্য বা অন্যান্য বিষয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটি জন্মছক প্রস্তুত করা অপরিহার্য বলে মনে করেন। কিন্তু প্রশ্ন ওঠে, কোষ্ঠী বিচার করা কি সত্যিই প্রয়োজনীয়? প্রেমানন্দ মহারাজ তার বক্তৃতায় এই বিষয় নিয়ে ব্যাখ্যা করেছেন। কুষ্টি বিচার করা আবশ্যক। প্রেমানন্দ মহারাজ বললেন, বিবাহ ক্ষেত্রে কুষ্টি বিচার করা কার্যকর বলে বিবেচিত হয়, কারণ এটি গুণাবলীর সঙ্গে মিল রাখতে সাহায্য করে। তিনি আরও স্পষ্ট করে বলেন, আজকের দিনে যখন প্রেম, বিবাহ এবং লিভ ইন সম্পর্ক সাধারণত মানুষ কোষ্ঠী মেলানোকে খুব বেশি গুরুত্ব দেয় না। তা সত্ত্বেও জীবন ছক তৈরি করা আবশ্যক, কারণ এটি শাস্ত্রীয় ব্যবস্থার অংশ। কুষ্টি মিলিয়েও কেন ঝগড়া? প্রবচন দেওয়ার সময় এক ব্যক্তি প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করেছিলেন, কুষ্টি মিলে গেলেও দম্পতিদের মধ্যে ঝগড়া কেন হয়? এই প্রশ্নের জবাব প্রেমানন্দ মহারাজের জবাব ছিল, কুষ্টি মিলে গেলেই শান্তি আসবে এমনটা নয়। শান্তি তখনই আসবে যখন বিচারধারা একে অপরের সঙ্গে মিলে যায়। ঝগড়া হয় না যখন জীবনসঙ্গীরা ধৈর্য, সমঝোতা এবং একে অপরকে সম্মান করে। পত্নী কখনও কটু কথা বললে স্বামীকে শান্ত থাকতে হবে, পরিস্থিতি সামাল দিতে হবে, নয়তো তর্কের মাধ্যমে কখনো সমাধান পৌঁছাতে পারবেন না তারা। ঝগড়া করে সমাধান পাওয়া যায় না। প্রেমানন্দ মহারাজ এও জানান, দাম্পত্য জীবন সফল গোষ্ঠী বিচারের উপরে নির্ভর করে না, বরং বিচার বিবেচনায় মিল এবং একে অপরের ভুল ত্রুটি শুধরে দেওয়ার ধৈর্যের উপরে নির্ভর করে। জীবনসঙ্গীদের একে অপরের ভুল খুঁজে বের করার বদলে একে অপরকে সহযোগিতা করা উচিত, বুদ্ধি দিয়ে বিবেচনা করা উচিত, একে অপরকে বোঝা উচিত। কুষ্টি মার্গদর্শন করাতে পারে, কিন্তু সম্পর্ক মজবুত হয় নিজেদের মধ্যে ব্যবহার এবং সম্মান কতটা রয়েছে তার উপরে নির্ভর করে। হরে কৃষ্ণ, রাধে রাধে।